সাঁওতাল আদিবাসীদের বাপদাদার সম্পত্তিতে বর্তমান সরকারের ইপিজেড বা এক্সপোর্ট প্রসেসিং জোন নির্মাণের নিমিত্তে আমার বর্তমান একটা রাজনৈতিক দল এনসিপির যিনি লিডার সাহেবগঞ্জ বাগদা ফার্মে সমাবেশ করে একটা ঘোষণা দিয়েছেন যে তারা অতি শীঘ্রই সেখানে ইপিজেডের নির্মাণ করবেন, শুরু করবেন। জাতীয় আদিবাসী পরিষদের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সেখানে যাতে ইপিজেড না হতে পারে তার জন্য জাতীয় আদিবাসী পরিষদ সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই যে একটা জায়গায় ইপিজেড নির্মাণ করতে গেলে যে প্রক্রিয়া, সেটা বাংলাদেশ সরকারের যেটা আমাদের পরিবেশ মন্ত্রণালয় আছে বা আন্তর্জাতিক যে সনদ আছে, আমরা যেটাকে বলতেছি ইউএনডিরিপ বা United Nation Declaration on the Rights of Indigenous People বা আইএলও কনভেনশন 107, যেটা হচ্ছে যে অলরেডি বাংলাদেশ সরকার অনুস্বাক্ষর করেছেন, এবং আইএলও 169, যেটাতে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বাংলাদেশ সরকার সেটা বাস্তবায়নের একটা হচ্ছে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু আমরা এখন কি দেখছি? আপনি যদি আন্তর্জাতিক যে সনদ আছে এবং পরিবেশ অধিদপ্তরের যে প্রক্রিয়া আছে, যে কোনো জায়গায় উন্নয়নের নামে কোনো প্রতিষ্ঠান, সেটা পর্যটন কর্পোরেশন হোক, কোনো ধরনের শিক্ষা প্রতিষ্ঠান হোক বা এক্সপোর্ট প্রসেসিং জোন হোক, সেখানে আপনাকে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র দিতে হবে। ছাড়পত্র তখনই পরিবেশ অধিদপ্তর দিবে, সেখানে আদিবাসীদের সাথে স্বাধীন ও পূর্বাবহিত সম্মতির জন্য আপনাকে আদিবাসী এবং যারা বাঙালি আছে সেখানে তাদের সাথে কথা বলতে হবে, এনভায়রনমেন্টাল ইমপ্যাক্ট অ্যাসেসমেন্ট করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই এবং গাইবান্ধার যারা ডিসি সাহেবরা আছেন, একের পর এক আপনাদেরকে বলতে চাই, স্থানীয় অনেক জনগণ সেখানে ইপিজেড চাইতেই পারে, এটা হচ্ছে যে তাদের সাংবিধানিক অধিকার। কিন্তু সেখানে ইপিজেড আপনি যেখানে করবেন, সেখানে আপনি যদি ইপিজেড করেন, সেখানে যারা জমির মালিক তাদের সাথে আপনার একটা কনসালটেশন করতে হবে। সেই প্রক্রিয়া আপনারা এখন পর্যন্ত যান নাই। পরিবেশ অধিদপ্তরের যে ছাড়পত্র দরকার হয়, সেই এনভায়রনমেন্টাল ইমপ্যাক্ট অ্যাসেসমেন্ট বাংলাদেশ সরকার সেখানে করেনি। বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না।
সুষ্ঠু একটা প্রক্রিয়ায় আপনাকে বাংলাদেশে একটা উন্নয়ন সেটা আপনাকে করতে হবে। তাছাড়া হচ্ছে যে শুধু আদিবাসী না, যে কোনো সম্প্রদায় সেটাতে আপনাকে বাধা দিবে। আমি একটু পূর্বে যাই, 2016 সালের 6 নভেম্বরের ঘটনা আপনারা সবাই জানেন, যেটা আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরা প্রকাশ করার পরে হচ্ছে যে এটা আমরা জনসম্মুখে সারা বিশ্বের আদিবাসীরা এবং হচ্ছে যে আমাদের যারা সচেতন বন্ধুগণ আছেন এবং সর্বোপরি সাধারণ জনগণ, আপনারা সবাই দেখেছেন কিভাবে সাঁওতাল এবং হচ্ছে যে যারা আন্দোলনরত বাঙালি বন্ধুরা আছে তাদের উপরে নির্বিচারে গুলিবর্ষণ করা হয়েছে, যেখানে তিন সাঁওতালকে পাখির মতো হত্যা করা হয়েছে। বাংলাদেশের এলিট ফোর্স, হ্যাঁ, RAB, BGB, police, answer সবাই সেখানে অংশগ্রহণ করেছে এই হত্যাযজ্ঞে। ডিবি পুলিশ সাঁওতালদের বাড়িতে আগুন লাগিয়েছে এবং সেখানকার যিনি হচ্ছেন সংসদ সদস্য ছিলেন, যিনি আদিবাসীদের রক্ষা করার কথা, কিন্তু ওনার মদতে এটা হয়েছে। সেখানকার যিনি পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন, ওই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন শাকিল আকন্দ বুলবুল, উনিও এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। বন্ধুগণ, কিন্তু আমরা কি দেখলাম? অতি দুঃখের সাথে দেখলাম সাঁওতালরা যে এই ঘটনার জন্য যে কেসটা করেছিলেন, সেটা তদন্তের জন্য প্রথমে পিআইবিকে দেওয়া হয়। পিআইবি হচ্ছে যে মন গড়া একটা তদন্ত রিপোর্ট পেশ করে। পরে সাঁওতালরা নারাজি দিলে আবার সেখানে হচ্ছে সিআইডিকে দায়িত্বটা দেওয়া হয়। সিআইডিও সেই একই ধরনের একটা মন গড়া একটা রিপোর্ট দাখিল করে, যেখানে হচ্ছে যে আবুল কালাম আজাদ এবং হচ্ছে যে যিনি হচ্ছে যে ষড়যন্ত্রকারীর মূল হোতা, সেখানকার এমপি, ওনাকে অনেকটা বাদ দেওয়া হবে, শাকিল আকন্দ বুলবুল, এবং সেই সাথে যারা স্থানীয়ভাবে অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে বাদ দেওয়া হয়। বন্ধুগণ, আমরা সব সময় দেখি যে বিচারহীনতার যে সংস্কৃতি, সেটা আপনি সমতলে বলেন আর পাহাড়ে বলেন, আমরা এটা দেখে আসতেছি। বন্ধুগণ, সমতল এবং পাহাড়ের আদিবাসীদের উপরে যে ধরনের এই যে উন্নয়ন কার্যক্রমের নামে ইপিজেড যেভাবে এখানে স্থাপন করে আদিবাসীদের জমি দখল করা হচ্ছে, সেভাবে একইভাবে দেখেছি আমরা চিম্বুক পাহাড়ে মোরগের জমির উপরে সেখানে ফাইভ স্টার নির্মাণ করার জন্য সেখানে হচ্ছে যে যারা জড়িত ছিলেন, বাংলাদেশের যারা হচ্ছে যে রক্ষক, তাদেরও এখানে জড়িত থাকার প্রমাণ আছে। পরবর্তীতে আমরা দেখেছি বন্ধুগণ যে ইকো ট্যুরিজমের নামে খাসি এবং গারোদের যে জমি, সেটা দখল করার ক্ষেত্রেও কোনো ধরনের আদিবাসীদের সাথে স্বাধীন এবং পূর্বাবহিত সম্মতি, যেটা তাদের সাথে আলাপ আলোচনা করা দরকার, সেটার কোনো আমরা নজির দেখি না।
সমতলে আদিবাসীদের অনেক জমি বনায়নের নামে এবং হচ্ছে যে অর্পিত সম্পত্তির বা শত্রু সম্পত্তির যে জমি, সেগুলোকে এক এক খতিয়ানে নিয়ে খাস জমি বলে সেখানে দখল করা হয়েছে বন্ধুগণ। এবং দিনাজপুরে সে রেশম উন্নয়ন বোর্ড বলেন এবং হচ্ছে যে পরবর্তীতে আমরা দেখেছি ফুলবাড়ি কয়লা খনিতেও সেখানে ওপেন পিট কোল মাইন করার কথা ভাবছিল বন্ধুগণ। বাঙালি।